অনুপ্রান্ত, আমি সেই দিন হব শান্ত।
শহীদ শরিফ ওসমান হাদি হত্যাকাণ্ডকে পরিকল্পিত ও সংগঠিত দাবি করে আগামী সাত জানুয়ারির মধ্যে এ মামলার চার্জশিট দাখিলের ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এই হত্যাকাণ্ডে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের তথ্য সহ দুশো আঠারো কোটি টাকার একটি স্বাক্ষরিত চেক উদ্ধারের কথা জানায় পুলিশ। শনিবার রাতে রাজধানীর শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে ডিএমপি কমিশনার এ তথ্য জানান। তিনি বলেন, হাদি হত্যাকাণ্ডটি অত্যন্ত রহস্যজনক এবং এর পেছনে একাধিক ব্যক্তি জড়িত বলে প্রমাণ পাওয়া যায়। ডিএমপি কমিশনার জানান, এ পর্যন্ত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে মোট দশ জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে উদ্ধার করা হয়েছে হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি পিস্তল ও একটি মোটরসাইকেল। উদ্ধারকৃত অস্ত্রগুলো বর্তমানে সিআইডিতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
Mister Noodles, amazing taste.
দুটি এখন পরীক্ষার জন্য সিআইডিতে সায়েন্স পরীক্ষার জন্য আছে, সেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন। যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মোটরসাইকেলই সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে।
এছাড়া দুশো আঠারো কোটি টাকার একটি বিশাল অঙ্কের স্বাক্ষরিত চেক উদ্ধার করা হয়। তিনি বলেন, এটি একটি বড় ধরনের ষড়যন্ত্রের অংশ। তদন্তের স্বার্থে এখন সব তথ্য প্রকাশ না করলেও পুলিশ, ডিবি ও গোয়েন্দা সংস্থা গভীরভাবে তদন্ত করছে এবং মূল অপরাধী যেন গা ঢাকা দিতে না পারে তাই সব তথ্য প্রকাশে সকলে সতর্কতা অবলম্বন করছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.